ওই কাড়ায় যদি মাথা যদি না জুড়ে তা আমি যে ব্যক্তি জড় করবে উহাকে পাঁচশো টাকা দিব। অপরন্ত যে ব্যক্তি আমার কাড়াকে হারান দিবে উহাকে আমি এক হাজার এক টাকা দিব। অপরন্ত ওর যত লোক আসবে উহার খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি করে দিব। আর উহার গেঞ্জি, গামছা, প্যান্ট উহাকে আমি সমস্ত বিভাগ থেকে দিব, যে ব্যক্তি আমার কাড়াকে ভাগান দিবে।
আর যে মানে লাগনি কাড়া হবে তাকেই দিব, আর যে ঢুকবে ওই রসিক দুটাকে দুটা রূপাচ্ছেন।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি জয়পুর থানার অন্তর্গত বালিয়াগড়া গ্রামে। এইখানে একজন সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিক রয়েছেন, আসারামডি গ্রামের তারুপদ মাহাতো। উনি একজন নতুন কাড়া নিয়েছেন, তা উনি উনার কাড়ায় এইখানে প্রাইজ রাখবে বাইরের আসরে। তা কতদিনে সেই লড়াইটি হবে সেই সম্পর্কে আমি বিস্তারিত জেনে নেব, আর সেই কাড়াগুলো কার নামে খেলা হবে সে সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ইনাদের কমিটি বসেছে, এনাদের কাছে আমি সরাসরি সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। ওনাদেরকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার, জোহার, জয় গরম। আমার নাম হচ্ছে তারুপদ মাহাতো, গ্রাম আসারামডি, পোস্ট রাঙামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো আজকে যে সমাগম করেছেন এটা কিসের নিয়ে করেছেন?
এটা সমাগমটা এই জন্য হয়েছে, একটা আমরা ছোটো মোটো কাড়া লড়াই করছি, ছোটো মোটো।
কাড়া লড়াই করছেন।
হ্যাঁ।
তো কিছুদিন আগেটাই তো শুনেছি যে আপনি দুটো কাড়া নিয়েছিলেন, তো সেই কাড়াগুলাই কি লড়াইটা হবে?
হ্যাঁ, এইগুলা ওই সেই কাড়াগুলাই বটে, যেগুলা ওই নুনিয়ায় থেকে নুনিয়ায় কিনেছি কীর্তিবাস মাহাতোর কাছে।
আচ্ছা আচ্ছা।
ওই কাড়াগুলাই বলি একবার ট্রাই করে দেখি লাগবে কি না লাগবে।
তো সন্তোষ মাহাতোর কাছে থাকে।
সন্তোষ মাহাতোর হাতেই থাকে, সন্তোষ মাহাতোর কাছে থাকে।
তো উনি কে হয় আপনার শালা?
আমার শালা হয়।
তাহলে আপনি ওনার জন্য এইখানে কাড়াগুলা কিনে নিয়ে রেখেছেন?
হ্যাঁ, ওনার জন্য এখানে রাখে আছে, ওনার নামে খেলা হবে।
তাহলে ওনার নামে খেলা হবে। তো কতদিনে লড়াইটা হবে আর কত কাড়া থাকছে এই আসরে সেই সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
কাড়া লড়াইটা হচ্ছে তিরিশা ফাল্গুন, কাড়া থাকছে আটটা।
কাড়া থাকবে আটটা।
আটটা।
এই যে লড়াইটা হবে তো কতদিন থেকে আর আধার কার্ড লিয়া শুরু হবে বা কতদিন তো লাস্ট করবেন আধার কার্ড লিয়া?
ইউটিউবটা যদি ধরুন আমাদের ফাল যেদিন থেকে বেরাবে সেদিন থেকে আধার কার্ড নিব এবং ফাল্গুনের সতেরো দিনে আমরা কনফার্ম করে দিব কে কে জোড় পাইছে।
হুম, মানে সাত আট দিনের মাথায় কনফার্ম করে দিবেন।
সাত আট দিনের মাথায় জোড়া জোড়াটা কনফার্ম করে দিব।
মানে নাগাদ কুড়ি পর্যন্ত কনফার্ম করবেন?
হ্যাঁ, কুড়ি একদম কনফার্ম করবই।
আচ্ছা, তো এইখানে কিরকম দেখে জোড়া নেবেন? আপনাদের তো নতুন কাড়া বলছেন,
জোড়াটা কি রকম দেখে লিব, লাগনি কাড়াই লিব, লাগনি কাড়াই লিব।
লাগনি কাড়া, আর নামি রসিকের সাথেই মানে লাগাবেন?
হ্যাঁ, নামি রসিক তো কাড়া রাখলে সবাই এখন নামি, কাউকে কম বলা চলে নাই। ধান পালা খাওয়াই তো আর কেউ কাড়া রাখে নাই, যতগুলা রাখে রেখেছে সেই ঘরের খাবারই রেখেছে।
আচ্ছা, তো এখানের আসরের নিয়ম শৃঙ্খলা কিরকম থাকবে?
নিয়ম শৃঙ্খলা কাড়ার সাথে দুজন করে থাকবে কাড়া রসিক, আর রসিক এক মালিক একজন, তিন তিন ছয়।
আচ্ছা, আর মাঠের নিয়মটা কিরকম থাকবে? কাড়ায় মাথা জুড়লে প্রাইজ দিবেন না না জুড়লেও দিবেন?
কাড়াই মাথা যদি আমাদের এক নম্বর কাড়াই আর দু নম্বর কাড়াই এবং তিন নম্বর কাড়াই, দু নম্বর কাড়া যেটা আছে তো সেইটা মোটামুটি সে আমার বাইরের কাড়া বটে, মানে বাইরের থেকে মানে সেটা ওই ওই আশ্রম ডিয়ের কাড়া বটে, কিন্তু সন্তোষ মাহাতোর নামেই খেলবে, সন্তোষেরই কাড়া
আচ্ছা, মানে আপনার ঘরে যেটি বাঁধা আছে সেটিও এনার নামে খেলবে?
বাঁধা আছে, ইনার নামেই খেলবে।
আচ্ছা,
সেই কাড়াটা কিন্তু সেই দিনেই আসবে, উটি আগে একদিনও আসবে না, যেদিন লড়াই সেদিনই আসবে। ওই টুকটাক সঙ্গাসঙ্গি করবে, তবে যদি মাথা জুড়ে যায় তার বাদে জুড়িলেই প্রাইজ।
জুড়লে প্রাইজ।
হ্যাঁ, আর ফার্স্ট কাড়াটা যদি আমাদের মাথা নাইও জুড়ে তাও প্রাইজটা দিয়ে দিব। ওই দুটা কাড়ার ব্যাপারে, এক নম্বর কাড়া যদি আমাদের মাথা না জুড়ে তো ওই প্রাইজটা দিয়ে দিব।
হুম
আর বাকি কাড়াগুলাও যদি মাথা আমাদের না জুড়ে, মানে না জুড়ে, তাইলে অর্ধেক টাকা দেওয়া যেত, হাফ টাকা দিয়ে দিব প্রতিটা কাড়াই
হুম মানে কমিটির কাড়া যদি আসরের মধ্যে মাথা না জুড়ে তাহলে অর্ধেক টাকা দেওয়া যাবে
হাফ টাকা।
দেওয়া যাবে।
যত প্রাইজ থাকবে।
হ্যাঁ, যত প্রাইজ দেখবে
শুধু কাড়া লড়াই হবে না আরো অন্য কোনো অনুষ্ঠান থাকবে?
না, সন্ধ্যে লড়াই হবে, রাত্রিতে ছৌ নাচ হবে।
মানে বিকালবেলা হবে মোরগ লড়াই আর রাত্রে ছৌ নাচ,
হ্যাঁ, আর রাত্রিতে ছৌ নাচ। হ্যাঁ,
চব্বিশ ঘন্টা মেলা।
চব্বিশ ঘন্টার মেলা।
চব্বিশ ঘন্টার মেলা।
তাহলে থাকছে কতগুলো কাড়া বললেন?
আটটা
আটটা। আর প্রাইস কত আছে আড়া?
প্রাইজ আছে। এক নম্বর কাড়ায় সন্তোষ মাহাতো দশ হাজার এক টাকা, দু নম্বর কাড়ায় সন্তোষ মাহাতো পাঁচ হাজার এক টাকা দু দাঁত কাড়া,
পাঁচ হাজার এক টাকা,
আচ্ছা,
তিন নম্বর কাড়ায় সন্তোষ মাহাতো তিন হাজার এক টাকা, ওটা নতুন কাড়া।
তিন হাজার এক টাকা, ওটা নতুন গাড়ি। চার নম্বর পটল মাহাতো
চার নম্বরে পটল মাহাতো তিন হাজার এক টাকা দু দাঁত কাড়া।
তিন হাজার এক টাকা, দুর্দান্ত।
তারপর পাঁচ নম্বর আছে মনুরাম মাহাতো এগারোশো এক টাকা চার দাঁত কাড়া।
পাঁচ নম্বর এগারোশো এক টাকা, চার দাঁত কাটা।
ছ নম্বর কাড়াটায় ক্ষুদিরাম মাহাতো এক হাজার এক টাকা চার দাঁত কাড়া। সাত নম্বরটা পশুপতি মাহাতো এক হাজার এক টাকা ও দাঁত কাড়া। ন নম্বরটা হচ্ছে, আট নম্বরটা হচ্ছে রাহুল মাহাতো এক হাজার এক টাকা চার দাঁত কাড়া।
আমি একটু ভাঙারটা করে দিই।
নমস্কার, জোহার। আমার নাম ক্ষুদিরাম মাহাতো, গ্রাম বালিয়াগোড়া, থানা জয়পুর, জেলা পুরুলিয়া। আমরা বালিয়াগোড়া গ্রামে একটি কাড়া লড়াইয়ের আয়োজন করেছি, তার জন্য আপনারা অবশ্য শুনতে পেলেন। তো আমাদের মেলায় বিশেষ করে নিয়ম কানুন এইটাই থাকলো যে কমিটি থেকে আমাদের দুজন যাবে, বাকি বাইরের থেকে কারা যে আসবে তারাও দুজন আসবে, আর উপরন্তু মালিক একজন করে থাকবে। আর আমাদের মেলায় মদ বড়া এই সকল সম্পূর্ণ বারণ থাকবে, যাতে কোনো বন্ধু কোনো ব্যক্তি আমাদের মেলায় মদ বাকি বড়া মাংস বাকি মুরগা মাংস এই সকল নিয়ে যেমন মেলাকে আমাদের অশৃঙ্খলাভাবে পরিচালিত না করে দিও, এইটাই আপনাদের কাছে আমাদের অনুরোধ জানালাম। আর সকলকে আমরা আসার জন্য দর্শকবৃন্দের কাছে অনুরোধ জানাই। এই বক্তব্য বলে আমার বক্তব্য শেষ করলাম।
আর আমার নাম লম্বধর মাহাতো, গ্রাম বালিয়াগড়া, পোস্ট তুন্তা, থানা জয়পুর, জেলা পুরুলিয়া। আমরা চব্বিশ ঘন্টা মেলা আছে, বিহানলে বিহান তক্ক, সে বিহানলে বিহান তক্ক কাড়া লড়াইয়া এক নম্বর কাড়াই দিলীপ মাহাতো এক হাজার এক টাকা দেখ বাড়তি পয়সা।
আচ্ছা, ওটা মানে অফার অনুসারে?
আর অফার অফার ওটা অফার দেয়।
আচ্ছা, ওটা কিরকম ভাবে অফারটা দিবেন?
ওটা আমরা যে প্রাইজ এক নম্বর কাড়াই ধরতাক যতেক ধরো সেইটা করলে ওই এক হাজার টাকা বাড়তি পয়সা দিতে।
হ্যাঁ, মানে যদি ওই কাড়াটাকে পরাজয়
হ্যাঁ, পরাজয় করলে এক হাজার টাকা বাড়তি ওর তরফ থেকে। আর বাকি যে কাড়াগুলা সেইগুলা প্রত্যেকটা কাড়ায় পাঁচশো করে ওই দিতে।
মানে যদি হারে যায়, তো ওটা কে দিবে সেই তার নামটা?
হ্যাঁ, হারিয়ে যাত। দিলীপ মাহাতো।
দিলীপ মাহাতো।
দিলীপ মাহাতো। ছৌ নাচে আর ছৌ নাচ এক রাতে সেই ছৌ নাচা হ্যাঁ, রেডি আয়।
তো ছৌ নাচে কি দল হয়ে গেছে নাকি? তো কোন কোন পার্টি হয়েছে?
এটা একটা এক ভাড্ডি জয় বাবা লোকনাথ ছৌ নৃত্য পার্টি, ওস্তাদ স্বপন কুমার। আর অপর দিকে আয় লিটিয়াডি আদিবাসী কিষাণ ছৌ নৃত্য সমিতি, ওস্তাদ লগেন চন্দ্র সহিস। এ দুইটা পার্টি আয়।
তাহলে এই যে মেলাটা করছেন, তো এটা জেলা কমিটির কাছ থেকে কোনো পৌঁছেছিলেন না, জেলা কমিটিকে না জানাই নিয়ে করছেন
না, ওগুলা সব রেডি আয় হ্যাঁ।
বলেছেন? তো ওনাদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
ওখরাকো আমরা কহেন যাতে মেলায় সবাই পৌঁছত, জেলা কমিটি আর আমরা মেলাকে সাফল্য করার জন্য ওখরাকেও অনুরোধ করে যাতে পৌঁছত, পৌঁছিকে ওখরা যা করণীয় ওখরা তারা কর্তা।
তাহলে আপনাদের মেলায় অফার বলতে ওইটা থাকছে, মানে জোটা কাড়াকে হারাবে, এক নম্বর কাড়াকে হারাতে গেলে এক হাজার, বাকি গেলে পাঁচশো করে।
এক হাজার টাকা, পাঁচশো করে ওটা দিলীপ মাহাতোই দিতে।
তো দিলীপ মাহাতোটা কোথাকার বটে?
ওটা আমরা গাঁও করে আগে।
হ্যাঁ, জিতেন মাহাতো, গ্রাম বালিয়াগড়া, পোস্ট তুন্দা, থানা জয়পুর, জেলা পুরুলিয়া। আমার বাপ দিলীপ মাহাতো, ও যদি প্রথম প্রাইজ দশ হাজার এক টাকা যে যে কাড়ায় আড়াল হয়, প্রথম প্রাইজে এক হাজার এক টাকা দিতে, আর প্রতিটা প্রাইজে পাঁচশো টাকা করে বাড়তি দিতে।
মানে যদি হারে যায় তো
হারে যাইতো, পরাজয় হয়, প্রতিটা কাড়ায় যদি পরাজয় হয় তো প্রতিটা কাড়ায় পাঁচশো করে আমার বাপ দিলীপ মাহাতো দিতে,
বাইরে বাইরের মানে যেগুলা কাড়া থাকবে সেই মালিকদেরকে দিবে।
সেই মালিকদেরকে দিব। হ্যাঁ।
নমস্কার, আমার নাম সনাতন মাহাতো। আমার নামে অদাঁত কাড়াই ছাড়া আছে পশুপতির নামে। তো ওই কাড়াই যদি মাথা যদি না জুড়ে তা আমি যে ব্যক্তি জড় করবে ওকে পাঁচশো টাকা দিব। অপরন্ত যে ব্যক্তি আমার কাড়াকে হারান দিবে ওকে আমি এক হাজার এক টাকা প্রাইজও দিব। অপরন্ত ওর যত লোক আসবে ওর খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি করে দিব। আর ওর গেঞ্জি, গামছা, প্যান্ট ওকে আমি সমস্ত ওই ব্যক্তিকে দিব যে ব্যক্তি আমার কাড়াকে ভাগান দিবে। নমস্কার, এই বলে আমি এই আমার কথা শেষ করছি।
দর্শক বন্ধু এবং জেলা কমিটির উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শক বন্ধুকে আমি এটাই বলবো যে মোটামুটি আমাদের সকাল সকালেই আসবে, যেন যাই হোক ফাল্গুনের শেষ তো রৌদ্র পড়ে যাবে, মোটামুটি আমরা চেষ্টা করবো যে নটার মধ্যেই কাড়া লড়াইটা শুরু করব, নটা সাড়ে নটার মধ্যেই। আর ফার্স্ট কাড়াটা আমরা সাড়ে দশটায় ছাড়বো, যাই হোক যেদিকে লড়াইটা হয়, কিন্তু ফার্স্ট কাড়াটা সাড়ে দশটায় ছাড়বো,
মানে পরের দিকে গেলেও হতে পারে, লাস্টের দিকে গেলেও, আবার মানে প্রথম দিকে গেলেও হতে পারে, মানে যখনই হোক ওই দশটা থেকে সাড়ে দশটার মধ্যে এক নম্বর কাড়া দেখতে পাবে।
প্রথম দিকে হইতে পারে। হ্যাঁ, এক নম্বর এক নম্বর কাড়া লড়াই দেখতে পাবে।
আচ্ছা,
আর একটা কথা, ওই যেটা আমাদের মানে দুধাত কাড়া, যেটা সন্তোষ মাহাতোর, যেটা সন্তোষ মাহাতোর দুধাত কাড়া, সেটা তো বাইরে থেকে আসবে।
হুম, আচ্ছা,
যদি যে রসিকের নাম দিবে, যে রসিকটাই নাম দিবে, মানে যে নাম দিবে তাকে দুটো গাঞ্জি দেওয়া হবে।
ওই নাম দিতে আলাই কি দিবেন নাকি?
হ্যাঁ, আর যারা ঢুকবে তারাকে দুটো রূপাচ্ছেন, ওটা সন্তোষ মাহাতোর পক্ষ থেকে দিবে,
আচ্ছা আচ্ছা, ওটা দিবে কে? সন্তোষ মাহাতোই দিবে।
সন্তোষ মাহাতোই দিবে। আর কাড়াটা বলতে পারে যদি বলে যে কোনো ব্যক্তি জোর করে, তাহলে আমার কাড়াটা সেই দিনেই পৌঁছিবে, মানে সন্তোষ মাহাতোর কাড়াটা সেই দিনেই পৌঁছিবে বাইরে থেকে।
তো ওইটাতে প্রাইস কত আছে?
পাঁচ হাজার এক টাকা, আর ধরো ভাগালে আরো পাঁচশো টাকা পাইছে, দিলীপ মাহাতো দিচ্ছে, আর দুটা রূপাচ্ছেন পাবে, দুটা রসিককে
হ্যাঁ, মানে কাড়া যখন নিয়ে ঢুকবে তখনই ওরাকে দিয়ে দিবেন, না ভাগালে দিবেন?
দিয়ে দিব। না, প্রথমে যে যে নাম থাকবে দু চান্স তো, প্রথম চান্সে যে পাবে আর যে মানে লাগনি কাড়া হবে তাকেই দিব, আর যে ঢুকবে ওই রসিক দুটাকে দুটা রূপাচ্ছেন,
হ্যাঁ, তাহলে কি এখানে ওই ওই কাড়াটি দু চান্স থাকবে,
দু চান্স থাকবে
আর বাকি অন্য কাড়ায় তো আর দু চান্স থাকবে না?
না, প্রত্যেকটাই তো
প্রত্যেকটা। এক নম্বর কাড়াটা বাদ দিয়ে প্রতিটা কাড়াই দু চান্স করে থাকবে,
তাহলে প্রত্যেকটা কাড়ায় দু চান্স থাকবে, এক নম্বরটা এক চান্সই থাকবে।
দু চান্স থাকবে, ওটাই এক চান্সই থাকবে,
চান্সের প্রাইস গুলো কত করে থাকবে?
ওই যা আছে তাই থেকে যাবে, প্রাইজ ঘটবে নাই, পরিবর্তন হবে নাই।
মানে প্রাইস পরিবর্তন নাই, তো নমস্কার, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে ইনাদের মেলা হচ্ছে কতদিনে বা ইনাদের আসরে কতগুলা কাড়া থাকছে বা কত প্রাইজ আছে আড়া, আর কোন কাড়াই কি অফার থাকলো সেটাও তো আপনারা অবশ্যই বুঝতে পারলেন। তাই এখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। ইনাদের আপডেট বের হওয়ার পরে আপনারা যোগাযোগ করে নেবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। তাই ইনাদের আসরে যে কাড়াগুলো থাকবে সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।